So hey guys, ভিডিওটাই করতে দিচ্ছে না।
ওই এখান দিয়ে আবার চালু হয়ে গেছে। কেটে দেবো। আসলাম।
So hey guys, welcome back to our channel. আমি পিয়ালি চলে এসেছি আজকে নতুন আরেকটা ভালো ব্লগ নিয়ে। তো আজকে আমি, এটা তো চৈত্র মাস চলছে, তো কি কি কেনাকাটি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা কি এখনো কিনেছো বা কিনছো, তো সেগুলো কমেন্ট করে জানাও। তো আমি কি কি কিনেছি সেগুলোই তোমাদের সাথে এখন শেয়ার করব। আমি কিনেছি সব দরকারি জিনিসই কিনেছি, কোনো কিছু বাজে জিনিস কিনিনি, সব যেগুলো আমার দরকার সেগুলোই কিনেছি। তো প্রথমেই শুরু করি, এই যে আমার বরের বক্স স্পিকার। সবাই চৈত্র মাসে জামা কাপড় কেনে আর আমার বর কিনেছে স্পিকার। ওর এসব ভালো লাগে তাই ওইসব কিনেছে। যাই হোক, ও অল টাইম শুনবে গান, ওর কাজ বাজ করে, গান বাইরে নিয়ে একটু শোনার জন্য। এমনি ঘরে একটা আছে বড়, ওটাতে নিয়ে আর বাইরে ঘুরতে পারবে না, তাই এইটা কিনেছে স্পিকার ছোট একটা। তো ভালোই আওয়াজ হয়, গান শুনতে ভালোই লাগে, তো এইটা কিনেছে। আর এই যে কাজের জিনিসই সব কেনা হয়েছে। তো এই যে বোট কোম্পানির এই পাওয়ার ব্যাংকটা কিনেছে, ফোনে চার্জ থাকে না ওর, তো এইটা কিনেছে কাজের জন্য। সব বলছি যা, যেহেতু টোটো চালায় ওর এগুলো লাগে, তো এটা কিনেছে। তারপর আসি এই আমার ঘরের বালিশের ওয়ার কিনেছি দুটো, কোল বালিশের ওয়ার। কেমন হয়েছে তাড়াতাড়ি কমেন্ট করে জানাবে প্রিন্টটা। এটা কোল বালিশের ওয়ার, এই যে দুটো কিনেছি একই রকম, দুটো একই রকম কিনেছি। তো এটা আর খুলে দেখালাম না, একটাই দেখালাম। তারপর এগুলো কিনেছি, আমার এমনি ইনার টিনার কিনেছি, এগুলো আর দেখালাম না এগুলো। আর কিনেছি এই যে দুটো বিছানার চাদর, এই প্রিন্ট একটা কিনেছি। এই যে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবে। সব ঘরের কাজের জিনিসই কিনেছি, দুটো কিনেছি বিছানার চাদর, এই যে আরেকটা, এই যে কেমন লাগছে কমেন্ট করে জানাবে গাইস। দুটো বিছানার চাদর কিনেছি। এবার এই যে আমার বরের প্যান্ট কিনেছে দুটো, এই যে একটা পরার জন্য অল টাইম এই প্যান্টটা কিনেছে, আর আরও একটা কিনেছে।
এই যে অল টাইম পরার জন্য কাজের জিনিসই সব, আমাদের এখানে কোনো আউফাউর জন্য কিনিনি, সব কাজের জন্য কেনা। তো এই দুটো অল টাইম পরার জন্য কিনেছে। আর এখানে আছে কি, ও আরও একটা প্যান্ট কিনেছে আমার বর, প্যান্টই কিনেছে, ওর গেঞ্জি অনেক আছে, বা আমি গেঞ্জির কথা বলবো তো গেঞ্জি কিনে একটা কিনেছে। তো এই যে প্যান্ট কিনেছে, এই যে আরও একটা এই প্যান্টটা কিনেছে। আর এখানে আছে আমার চুড়িদার, এই সব পরে আমি খাপিয়েছি, খাপিয়ে সব উল্টো উল্টো করে রেখে দিয়েছি। এই জামাগুলো খুবই বেরিয়েছে, আমার খুব ভাল লাগে, মানে এক নজরেই এই জামাটা আমার খুব পছন্দ হয়ে গেছে, তাই আমি আর না কিনে পারিনি। তো এই দেখো গাইস জামাটা, এই যে, এই দেখো এই জামাটা আমার খুব ফেভারেট। এই যে নিচে কাজ করা আছে, আর এই যে হাতায়ও কাজ করা, ফুল হ্যান্ড মানে প্রিন্ট করা। দেখো এই যে এটা হাতা কিন্তু, এই যে হাতাটা কাজ করা দু হাতেই, আর গলাটা সিম্পল একদম, পুরো গাউন টাইপের, সুন্দর, হেভি সুন্দর, আমার খুব পছন্দ। একদিন আমি পরেও ফেলেছি খাপিয়ে। তো এইটা কিনেছি। আর এর সাথে কিন্তু ওড়না আছে, এই যে ওড়না, ওড়নাটা খুবই সুন্দর, পাথর বসানো, এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কিনেছি আমি। আর এই দুটো, এগুলো সব উল্টো রয়েছে, আমি সব এই যে এটা প্যান্ট, এটা কিন্তু ওটার প্যান্ট না, এটা জামা দেখাচ্ছি। এই যে জামা, জামাটাও উল্টো রয়েছে, সব উল্টো করে রাখা আছে। পরেছি, পরে পরে দেখেছি যে কেমন খাপাতে হবে। এগুলো এখনো খাপানো হয়নি, ওইটা খাপানো হয়ে গেছে, ওটা আমি কিছুদিন আগেই কিনেছিলাম।
এগুলো খাপাতে দেব। এই যে গাইজ, এই যে এই জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এই যে এই জামাটা, এটার সাথে এই প্যান্টটা। আর এই কুর্তিটা কেনা হয়েছে, অল টাইম পরার জন্য সব সময়। এই যে এগুলো সব খাপাতে হবে, এগুলো কিচ্ছু খাপানো হয়নি, এগুলো অল টাইম পরার জন্য কিনেছি কুর্তিটা। আর কিনেছি ঘরে সবসময় আমার প্রয়োজন নাইটি, তিনটে নাইটি কিনেছি। এই যে এই নাইটিগুলো কিনেছি, তিনটে কিনেছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে কিন্তু তাড়াতাড়ি জানাও, আর তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু ভিডিও আমার দেখতে পাবে না। যারা যারা ভালোবাসো তাড়াতাড়ি আমাকে সাবস্ক্রাইব করে দাও। আরও নতুন নতুন ভ্লগ দেওয়ার চেষ্টা করব আশা করছি। এই যে আরেকটা নাইটি, এটা স্লিপলেস একদম। এই যে এরকম হাতা, আমি এই হাতাগুলো পরি। এই যে গাইস কেমন হয়েছে কমেন্ট করে জানাও। এই যে আমার তো খুবই পছন্দ হয়েছে নাইটি প্রিন্টগুলো। আর এই যে আরেকটা, এটাও স্লিপলেস, কিন্তু ওই হাতা না, এটা এমনি হাতা কাটা। সবকটা নাইটি, এই তিনটে নাইটির মধ্যে তোমার কোনটা পছন্দ হয়েছে, আর এই কটা জামার মধ্যে কোন জামাটা আমার ভাল লাগছে, তোমার দাদা ভাইয়েরটা ভাল লাগছে, সেটা কমেন্ট করে জানাও। আর একটা আছে গেঞ্জি আমার বরের। এই গেঞ্জিটা আর খুলে দেখালাম না, নাকি খুলে দেখাবো, দেখাচ্ছি। এই যে গেঞ্জিটা কিনেছে বরের, এই গেঞ্জিটা কিনেছে। আর কিছু এখন আপাতত কিনিনি, তো ওইটুকুই কিনেছি। তো তোমরা যদি আমাকে ভালোবেসে থাকো আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, আর লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই ভুলবে না। আর কিছুদিন পর একটা নতুন ভালো একটা ব্লগ আসছে, এক জায়গায় যাবো ঘুরতে, তো সেই ব্লগও তোমরা দেখতে পারবে। তো তাড়াতাড়ি লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করো।